বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গায়ে আগেও দেখা গিয়েছে লাল সবুজ ছাড়াও ভিন্ন রঙের জার্সি। দু হাজার তিন সালে সাফ জয়ী দল খেলেছিল সাদা ও নীলের মিশ্রণে তৈরি জার্সি পরে। এর আগে কমলা রঙের জার্সিতেও ম্যাচ খেলেছে বাংলাদেশের প্রতিনিধিরা। বাংলাদেশ ফুটবল দলের বর্তমান জার্সি স্পন্সর প্রতিষ্ঠান দৌড় হামজা জামালদের জন্য তৈরি করেছে সাদা রঙের হোম জার্সি। জার্সির ডিজাইনের মূল থিম ছিল বাংলার স্পন্দন। বৃহস্পতিবার জাতীয় ফুটবল দলের জন্য নতুন জার্সি উন্মোচনের ঘোষণা দেয় জার্সি স্পন্সর প্রতিষ্ঠান দৌড়। সাদা রঙের মোড়ানো এই জার্সিতে তুলে ধরা হয়েছে বাংলার ঐতিহ্য ও জীবনের স্পন্দন। ফ্যাশন ডিজাইনার তাসমিদ আফিয়াত আর্নি জার্সিতে ফুটিয়ে তুলেছেন জামদানি শাড়ি, রয়্যাল বেঙ্গল টাইগার, দোয়েল পাখি, ইলিশ মাছ ও সুন্দরবনের প্রতিচ্ছবি। জার্সিতে বাঘের মুখের প্রতিচ্ছবির মধ্যেই খুঁজে পাওয়া যাবে দোয়েল ও ইলিশ মাছের অভয়। জামদানি বাংলাদেশের ঐতিহ্যের অংশ, সেটিকে কাপড়ের আদলে তুলে আনার চেষ্টা করেছে ডিজাইনাররা। জামদানি সুতোর বুননের মতো করে নকশাটিও তৈরি করা হয়েছে। জার্সির রং নিয়েও ছিল সুপরিকল্পিত চিন্তা। লাল সবুজের রংটি বাংলাদেশ জাতীয় পতাকা থেকে নেওয়া হয়েছে। জার্সিতে দুই পাশে ব্যবহার করা হয়েছে গাঢ় সবুজ রং এবং গলার চারপাশে দেওয়া হয়েছে লাল রঙের বর্ডার। পেছনে সবুজ রঙের ক্যালোগ্রাফি করে আঁকা হয়েছে বাংলাদেশের মানচিত্র, যা লাল রঙের এওয়ে জার্সিতেও ছিল। জার্সিটির নকশা যেমন আধুনিক, তেমনি তার দেশের ঐতিহ্য, প্রকৃতি ও আবেগের প্রতিচ্ছবি। বাংলাদেশ ফুটবলের সমর্থকরা সাদরে গ্রহণ করেছে নতুন এই চিন্তাধারাকে। জার্সি কিনতে পাওয়া যাবে স্পন্সর প্রতিষ্ঠান দৌড়ের অফিসিয়াল ওয়েবসাইটে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজের সমর্থকদের নকল জার্সি না কিনে অফিসিয়াল জার্সি কেনার আহ্বান জানিয়েছে। জার্সি বিক্রয়ের একটি লভ্যাংশ পাবে বাফুফে, ফলে সমর্থকদের কাছেও থাকছে দেশের ফুটবলের উন্নয়নে অংশগ্রহণের সুযোগ।